নোয়াখালীর সেকেন্ড হ্যান্ড বাইকের বাজারের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সেকেন্ড হ্যান্ড বাইক বাজারে আমরা যদি সেকেন্ড হ্যান্ডে ধরি তাহলে এখানে দেখেন ভালো কন্ডিশনের একটা বাইক দেখা যাচ্ছে। এই গাড়িটা আপনি কত যাচ্ছেন?
আমি 2,40,000 চাচ্ছি।
2,40,000 চাচ্ছেন। আচ্ছা, কত কিলো ব্যবহার হয়েছে?
এটা 23,000 মতো হচ্ছে।
23,000-এর মতো চলেছে। আপনি কত হলে লাস্ট বিক্রি করতে পারেন?
এই 10-20 হাজার এদিক সেদিক হবে আর কি।
এই মুহূর্তে একটা গাড়ি বিক্রয় হয়েছে, আমরা ক্রেতার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করব কত টাকা দিয়ে এই গাড়িটি নিয়েছেন। হ্যাঁ, কত টাকা দিয়ে?
85,000।
85,000 টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন। কাগজপত্র কি পেয়েছেন?
শোরুম পাই,
শোরুম ফাইল পেয়েছেন শুধুমাত্র। কি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে 60,000 টাকা। আপনি কত যাচ্ছেন?
জি, 40,000।
আপনি কত যাচ্ছেন? 40,000 টাকা যাচ্ছেন। কাগজপত্র কি আছে?
কাগজপত্র সব আছে।
আজকের বাজারেও আমরা বেশ কিছু বাইক দেখতে পাচ্ছি। মোটামুটি সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে আমরা ভালো মানের কিছু বাইক দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গাড়ির সামনে এভাবে মূল্য নির্ধারণ করা হয়েছে। যেমন এখানে 1,15,000 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এই গাড়িটা যদি আমি আপনাদেরকে দেখাই 1,40,000 টাকা নির্ধারণ করা হয়েছে। এভাবে প্রত্যেকটি গাড়ির সামনে লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রেতার চাহিদা এটি যে এই দাম হলে বিক্রি করবে, তবে ক্রেতা বিক্রেতার সমন্বয়ে কিছু কম বেশ মিলিয়ে বাইক বিক্রি হবে। এই যে এই গাড়িটা পালসার গাড়ি 1,30,000 টাকা এটার দাম নির্ধারণ করেছেন, অর্থাৎ বিক্রেতা চাচ্ছেন, ক্রেতা বিক্রেতার সমন্বয়ে হয়তো বা আরো কিছু বেশ কম করে এটা বিক্রয় হবে। এখানে আরেকটা গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে 1,20,000 টাকা, পালসার একটা গাড়ি। আপনি এখানকার কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার ম্যানেজিং কমিটির দায়িত্বে আছি।
আচ্ছা, যেহেতু আপনি ম্যানেজিং কমিটির দায়িত্বে রয়েছেন, আপনি ভালো করে বলতে পারবেন এই বাজারটা আয়োজনের উদ্যোগে আপনাদের টোটাল কতজনের হাত রয়েছে বা কতজনে মিলে উদ্যোগ নিয়েছে?
আমরা আসলে এলাকার তরুণ সমাজ অনেকেই আছি, আমাদের ছোট ভাই, বড় ভাই এবং আমাদের ইউনিয়ন প্রতিনিধিরা অনেকেই এর সাথে জড়িত আছে। এই আগের থেকেও এখন আরো জমজমাট হচ্ছে। আশা করি আগামীতে আরো অনেক সুন্দর জমজমাট হবে এবং অনেক ক্রেতা বিক্রেতা এখানে আসবে, আমাদের হাটে আসবে। এবং গাড়ি
সপ্তাহে সপ্তাহে কতদিন এই হাট বসে?
আমাদের সপ্তাহে প্রতি শুক্রবার,
প্রতি শুক্রবার, অর্থাৎ প্রত্যেক শুক্রবারে এই হাটটি বসে। কয়টা থেকে কয়টা পর্যন্ত এই হাটটি চলে?
আমাদের এই হাটটা হচ্ছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আমাদের বাইকাররা আসে আমাদের এখানে যেন কোনো রকম কোনো সমস্যায় না পড়ে সেই ব্যবস্থা আমরা রাখছি।
আপনি ঠিকানাটা বলেন একটু সহজ করে।
আমাদের নোয়াখালীর বাইরে থেকে যেভাবে আসবে, আমাদের লোকেশনটা হচ্ছে যদি মাইজদি আসে মাইজদি থেকেও আসতে পারবে, এবং সবচেয়ে সর্বশেষ সোনাপুর জিরো পয়েন্টে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে আমাদের এটা হচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে জাস্ট 15 কিলো, সোনাপুর জিরো পয়েন্ট থেকে 15 কিলো আলামিন বাজার, আলামিন বাজার থেকে 15 কিলোমিটার দক্ষিণে, 15 কিলোমিটার দক্ষিণে আলামিন বাজার, আলামিন বাজার থেকে আধা কিলোমিটার পূর্ব পাশে আমাদের সিদ্দিকুল্লাহ মেম্বার দোকান, এখানে আমাদের বন্ধন বাইক হাট।
15 কিলোমিটার দক্ষিণে।
আমাদের এখানে আসলে তেমন বেশি না, ন্যূনতম হাসিল নেওয়া হয়। হাসিল বলতে জাস্ট আমাদের ডেকোরেশন খরচ বা টুকিটাকি এই লাইটিং খরচ, এগুলোর জন্য সামান্য কিছু টাকা নেওয়া হয়। আমাদের 1 লাখ টাকার একটা বাইক বিক্রি হলে আমাদের মাত্র 1000 টাকা, এর বেশি আমরা নিই না এবং এর বেশি নিবও না।
আচ্ছা, সেক্ষেত্রে এই টাকাটা কি ক্রেতা দিবেন না বিক্রেতা দিবেন?
এই টাকাটা আপনার ক্রেতা দিবেন।
কিভাবে আসবেন এই বাইক হাটে আমি আপনাদেরকে ঠিকানাটা আরেকবার জানিয়ে রাখি। আপনারা নোয়াখালী সোনাপুর বাজারে এসে নামবেন। সোনাপুর বাজারের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সড়কের মাথায় চলে আসবেন। এখানে সিএনজি চালিত অটোরিকশা পেয়ে যাবেন, লোকাল অথবা রিজার্ভ করে চলে আসতে পারেন। লোকাল আসলে জনপ্রতি 40 থেকে 50 টাকা বা 30 টাকা ভাড়া পড়বে। যেহেতু আমরা মোটরসাইকেল নিয়ে এসেছি তাই আমরা এই সম্পর্কে আসলে একদম শিওর দিয়ে বলতে পারবো না যে 30 টাকা অথবা 40 টাকা বা 50 টাকা এমনটা হতে পারে। অটোরিকশা দূরে আপনারা চলে আসবেন আলামিন বাজারে। আলামিন বাজার থেকে আপনারা হেঁটে চলে যেতে পারবেন সিদ্দিকুল্লাহ মার্কেটে। আলামিন বাজারের অল্প একটু পূর্ব অংশে এই সিদ্দিকুল্লাহ মার্কেটটি। যদি না বুঝেন ঠিকানাটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আরেকবার আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করব।